হইল রাহুল, তোমরা ভুয়া কইছে। তে রাহুল দিকে ফোন মারবার সময় রাহুল কয় আমরা দিকে বারো রাউন্ড ফায়ারিং করব, তখন তুমি তোমার ভুয়া এগু ছুটাইব না ফুল।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। কাছাড়ের দক্ষিণ ধলাই থেকে মিজোরামে মাদকদ্রব্য পাচার করতে গিয়ে ফেঁসে গেলেন আশরাফুল হক লস্কর নামের এক অটোগাড়ি চালক। ঘটনাটির পাঁচ দিন পার হয়ে গেলেও এখনও কোনো খোঁজখবর মিলছে না তার। জনৈক অপরিচিত ব্যক্তি তাকে আটকে রেখে পুলিশের হাতে তুলে দেওয়ার হুমকি দিচ্ছে বলে অভিযোগ। তবে অপরিচিত ব্যক্তিটি তার পরিচয় বা কোথা থেকে ফোন করছে তা বলছে না, এমনই অভিযোগ আশরাফুল হক লস্করের পরিবারের লোকদের। ঘটনাটি ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। দক্ষিণ ধলাইয়ের খুলিছড়া গ্রামের বাসিন্দা ময়ূব রাজা লস্কর এ সংক্রান্ত ঘটনায় খুলিছড়া গ্রামের ইয়াহিয়া লস্কর, আনসারিয়া লস্কর ও শরীফুদ্দিন লস্করকে অভিযুক্ত করে বৃহস্পতিবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। এদিন ময়ূব রাজা বলেন, ইয়াহিয়া লস্কর ছাব্বিশ জানুয়ারি তার পুত্র আশরাফুল হক লস্করের অটোগাড়ি ভাড়া করে মিজোরামের সাইফাইয়ে নিয়ে যায়। এরপর থেকে তার মোবাইল ফোনের সুইচ অফ রয়েছে। তিনি বলেন, সাতাশ জানুয়ারি জনৈক মিজো ব্যক্তি তাকে ফোন করে বলে আশরাফুলকে সে মাদকসহ ধরেছে। ময়ূব রাজা বলেন, প্রথম দিকে ইয়াহিয়া লস্করের দল তার পুত্রকে ফিরিয়ে এনে দেওয়ার কথা বললেও এখন কেটে পড়ার চেষ্টা করছেন। চাঞ্চল্যকর ঘটনাটি নিয়ে ময়ূব রাজা কি বলেন তা Public News Next চ্যানেলের ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ।
গত রবিবারে আটশো ছাব্বিশ তারিখ ইয়াহিয়া কইবার একটা ছেলে আমার, হেও বাতি যা লাগে, আমার ফুয়া আগে তো অটো চালায়, অটো খান রিজার্ভ করে লইয়া গেছে, হইছে যাইবা যাইবা যেহেতু তো গেছে। রাত্রে যখন অনুমান দশটা থেকে এগারোটা হইব, তখন আমি আমার ফুয়ারে ফোন মারি, তখন ফোন মারার বাদে ফোনটা সুইচ অফ। এরপরে সকাল হইল, হওয়ার বাদে ফোন সুইচ অফ, দশটা এগারোটা হয়ে যাব বাদের দিন সাতাইশ তারিখ এলো সুইচ অফ। বারোটার সময় আমার আর একটা মনে একটা ডাউট I গেছে যে কিতা হইল। তখন আমি বাজারে গেছি গিয়ে আমার ফুয়া যার যার লগে ঘুরে, তখন একটা ছেলে পাইলাম, সেও আমার নাতি লাগে, তারে আমি হরাইয়া নিলাম। নেওয়ার বাদে আমি বললাম আমার এগো খাট টিপো গেছে রে। তখন ও হে উঠে আমার হলো যে শরীফ বাইর হুয়াই ইয়া হিয়া যেন তার হিরণ লইয়া গেছে বাই হলো আমার হলে হলে কইল। আমি মাথাত পুরো একটা টেনশন I গেছি। তখন আমি গড়াইয়া চিন্তা করলাম যে কিতা করতাম কিতা করতাম, কোনো বিপদও পড়লো না কোনো সমস্যাত পড়লো। যাই হোক, এক আধা ঘন্টা পরে একজন মিজু মানুষ আমার কল করলো। কল করিয়া কইল, বাবা তুমি আশরাফুল বাবা নিয়ম শুনো মই তোমরা ফুয়ারে তো আমি দাওয়াই দিয়া ধরছে, তে এখন দাওয়াই মালিক তো হইল রাহুল, তোমরা ভুয়া হইছে। তে রাহুল দিকে ফোন মারবার সময় রাহুল হয় আমরা দিকে বারো রাউন্ড ফায়ারিং করব, তখন তুমি তোমার ভুয়া এগু ছুটাইব না পুলিশ দিকে দিব? তে আমি কইছি ওগু তো আমার মাল না, আমার ভুয়া মাল না, ঠিক আছে রাহুল মাল তো ওগু, আমি রাহুল ঘরে এখন যাইব। কইয়া আমি রাহুলের ঘরে গেছি। ওগুর মূল নাম হইল ইয়াহিয়া আর মিজোরাম ডাকা আর কি রাহুল। তখন আমি রাহুলের ঘরে গিয়ে রাহুলের বাবা, রাহুলের ভাই, তারা তিন চারিজন আমার লোকে আরো চার পাঁচজন। তখন আমি তারা গিয়ে জিজ্ঞাসা করলাম আমার গাড়ির ফুয়াটার গাড়ি লিয়ে গেলে গাড়ি খানো আমার ফুয়া খানো। তখন মিজু মানুষ একজনে যেন ফোন মারি আমার ওলা ওলা হয়। তখন এই ইয়াহিয়ার বাবাই উঠা হইলা বা হুন যতটা হইবার তোর ফুয়ারে নিসলো আর এরকম খবর হয় অটো খান খরখট আর হে নাই, তোর ফুয়ার লাগি যতখান করা লাগে আমি সব করম, তুই না আর অন্য কেসে বেশি অন্য কোনো বুদ্ধি যাইস না। ও হে বেটা তারার লগে যে কাপুরও ফোন তারার লগে হইছে। তখন আমারে ওই রেকর্ডিংটা আমরা চারি পাঁচজন মানুষে শুনছি, শুনে বললাম ঠিক আছে আচ্ছা হইব, আমি মানিয়া নিলাম, কিন্তু যদি আমার কোনো হ্যারাসমেন্টও পড়ি বেতালে পড়ি তখন তুমি সম্পূর্ণ দায়ী হওয়া লাগবো। ওই একশো বার কোনো বেড়া নাই, আমার হুয়ার মাল তোর হুয়ার গাড়ি ইনো তোর ইনো দেখিয়া কিন্তু লাভ নাই, আমার বিকালকু সময় দেবো। আমি বিকালকু সময় দিলাম, সময় দিয়া সন্ধ্যা বাদে গেছে, আমার তো আর মনও কি তাইস যান না। তখন আমি আমার বড় বাইরে হলাম তোমার ঘরও টানে আনো, তাই তো নিজের মানুষ, আমার এগুলোর সমাধান কিলা করতাম। ও আমরা আত্মীয় স্বজন যতজন আসলাম সব জমিলাম, জমার বাদে সেম তাই রেকর্ডিং শুনাইলা, তান কিলা মাতলা, এর বাদে তান হুয়ার মাল আমার হুয়ারে রিজার্ভ নিছে, এগুলো তাই হইলা শুদ্ধ যতক্ষণ করা লাগে আমি করবো, আমার সময় দেও, তোমরাও খুঁজাও আর আমিও খুঁজাই। পরের দিন দুইও পার্টি খুঁজানিত বাড়িয়ে কোনো সন্ধান পাওয়া গেল না। ওই দিন বা যেতক বাদে আমার অটো খানা নিয়ে দিছই, আর ছেলের তো সন্ধান পাওয়া গেল না। ও আমি ধান গেছে খালি বারবার বারবার হ্যারাসমেন্ট করি, চাপ দেই, হুম তাই খালি তোরা রাখ দেখি আজকে কালকে আজকে কালকে কথা হইতে হইতে আজকে তো হয়ে গেল প্রায় ত্রিশ তারিখ। এলকু তাই তো দেখি এখন উল্টা পাল্টা মাত মাতেন। ও আমি এখন ইয়া দলাইতে যাই এফআইআর দিছি ডাইরেক্ট তার নামে, তান ফুয়া দুইটার নামে। আর তান কাছে যে কাপিয়ে যতটা ফোন মারলো রেকর্ডিং আসলো এরকম তাই সারা ডিলেট দিলিছেন। এতে আমার ডাউট I গেছে তার উপরে যে কোনো এক কারণে তান সাথে আমার এই কাণ্ডটা করছে। ওইল আমার কথা।
আপনার ছেলের নাম কিতা?
আশরাফুল হক লস্কর, তেইশ বছর,
বয়স কত? সে কোন দিন গেছিল?
রবিবারে,
আজকে আজকে কয়দিন হয়েছে?
আজকে তো ফার্স্ট দিন, হুম
পাঁচ দিন। এখন তার ফোন নম্বর ফোন করলে লাগেনি?
বয়স সুস্থ।
ও, এরপরে মিজু মানুষে ফোন করছে নি?
মিজু মাসে ফোন করছে, মানে মিজু মানুষ মিজু মানে হিন্দিতে মাতিছিল, মিজুটলা খান টোন আর কি।
এ কোন জায়গার মানুষ? হুম হুম কোন জায়গায় যাবার লাগে কইছে?
যাওয়ার জায়গার নাম হয় না।
হুম।
জায়গার নাম কয় না?
আমার জাস্ট খালি কইছে তোমার ছেলে দরবার তুমি শেষ করতো না পুলিশও দিলেই তো।
হুম।
মাল মালিকরে ফোন মারছে, মালের মালিক এখন হয় আমার আমার দিকে বারো রাউন্ড ফায়ারিং করে দিব, আমি বেশ গুছা এখন, তোমরা হুয়া হাত থেকে তোমরা লম্বা লইয়া তোমরা ফোন মারছে, ফুয়া নিবার হইলে আও আর নাইলে পুলিশ দিকে দিলেই আও।
হুম। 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 কোন জায়গা কয়?
কইবার সময় আমি প্রশ্ন করছে খানো আইতাম, ফোন খাটিয়ে দিছে, সুসো করে দিছে খাটিয়েও।
হুম।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।